বাংলার সংস্কৃতি ধারণ করে রয়েছে মূলত দক্ষিণ এশিয়ার কিছু অঞ্চলের বাঙালিরা। এই ভিডিওতে আমরা শাসকদের ইতিহাস জানার আগে এটুকু আগে জানব যে বাংলা বলতে সাধারণত কোন কোন অঞ্চলগুলোকে বোঝায়। আসলে বাংলা বলতে ভারতের কিছু রাজ্য যেমন পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এবং তার সাথে বাংলাদেশ, এই কয়েকটি অংশ নিয়েই কিন্তু বাঙালি জাতিগোষ্ঠী বা বাঙালিরা অবস্থিত। তবে বাঙালির পোশাক আশাক, বাঙালির কালচার, সংস্কৃতি এবং তার সাথে খাওয়া দাওয়া, আমোদ প্রমোদ সম্পূর্ণ কিছুতে আনন্দে খুশিতে দিন কাটাতে ভালোবাসে কিন্তু এই বাঙালি। বাঙালির খাদ্য তালিকার প্রথম লিস্টে হয়তো রয়েছে মাছ ভাত। তবে এই সাদাসিধে বাঙালি মাছ ভাত খেতে ভালোবাসলেও বাঙালির রাজনীতিটা বোঝা কিন্তু সত্যিই খুব কঠিন। আসলে কথায় আছে যে বাঙালি কিছু পারুক আর না পারুক, বাঙালি নাকি কাটি করতে খুব ভালোবাসে। না না, আমি বলছি না, আসলে আমাকে গালাগাল দেবেন না, কথাটা কিন্তু বাজারে প্রচলিত এবং প্রবাদ বাক্য হিসাবেই এটি চর্চিত হয়। তবে বাঙালি কাটি করতে ভালোবাসে কি বাঙালি কাটি করতে পারে কি পারে না সেটা হয়তো আমি বলতে পারবো না গ্যারেন্টি দিয়ে। তবে এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, বাঙালি রাজনীতিটা কিন্তু খুব ভালোভাবেই করতে পারে। আসলে বাঙালির রাজনীতি এবং বাঙালির সাহসিকতার দিকে যদি আমি যাই, তাহলে বাঙালির সাহসিকতা এবং রাজনীতি কী ছিল তা হয়তো আমরা ইতিহাসের পাতা ঘাঁটলে জানতে পারবো। আসলে বাঙালির সাহসিকতা ছিল বলেই কিন্তু বাঙালিরা ভারতবর্ষকে স্বাধীন করার জন্য সবার আগে এগিয়ে গেছিল এবং তার সেই সাহসিকতার মাধ্যমে তাদের মৃত্যুবরণের মধ্যে থেকে কিন্তু ভারতবর্ষকে স্বাধীন করেছিল। তবে এটুকু বলা যায় যে আপনি যদি একটি তালিকা তৈরি করেন যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের লিস্ট, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তার 100 জনের মধ্যে 70 জন থাকবে বাঙালি। তবে এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব গত 500 বছরের কোন শাসন ব্যবস্থা চলেছিল এবং কোন শাসকরা সবথেকে বেশি শক্তিশালী ছিল এবং কোন জাতিগোষ্ঠী কত বছর রাজত্ব করেছিল, তার সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা হবে। তো চলুন বেশি দেরি না করে এই ভিডিওটা শুরু করি। স্ট্রেঞ্জ উইন্ডোর ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার স্বাগত। দেখুন, ভিডিওর প্রথমেই আমি আপনাদের একটা কথা বলে দিই, গত 500 বছরের ইতিহাসের পাই টু পাই বা ডিটেলস একদম সম্পূর্ণরূপে কিন্তু এই একটা ভিডিওতে দেওয়া সম্ভব নয়। তবে আমি চেষ্টা করব যতটা সম্ভব এবং যতটা পারি সম্পূর্ণ ডিটেলসটা আপনাদের এই একটা ভিডিওর মধ্যে দেওয়ার। তবে এটুকু বলতে পারি, হয়তো মশলাদার, চমকদার কিংবা আমোদ প্রমোদ কিংবা এন্টারটেন করার মতো কোনো কিছু জিনিস থাকবে না। তবে এটুকু বলতে পারি, আপনি যদি ভিডিওর শেষ পর্যন্ত দেখেন তাহলে এই 500 বছরের ইতিহাস জানার জন্য তাহলে আপনাদেরকে আর বই পড়তে হবে না। আমার এই ভিডিও দেখলেই আপনারা গত 500 বছরের অর্থাৎ 1500 সাল থেকে এখনও পর্যন্ত বাংলার রাজনীতি এবং বাংলার শাসন ব্যবস্থা সম্পর্কে সম্পূর্ণ ডিটেলসটা পেয়ে যাবেন। চলুন বেশি দেরি না করে ভিডিওটা আমি প্রথমেই শুরু করি।
প্রথমেই আপনাদের সামনে একটি তালিকা দিচ্ছি। আমার এই স্ক্রিনের ডান দিকে আপনি দেখতে পাবেন একটি তালিকা রয়েছে। এই তালিকাটাতে আপনারা দেখতে পাবেন 1500 সাল থেকে একদম শেষ পর্যন্ত যে বা বর্তমান সময়কাল পর্যন্ত যে কতজন শাসক বা কতজন শাসন ব্যবস্থা কত সাল পর্যন্ত তারা রাজত্ব করে গেছে তার একটি ডিটেলস আমি তালিকা দিচ্ছি এবং স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করব যে কিভাবে এক শাসন ব্যবস্থা থেকে আরেক শাসন ব্যবস্থা কিংবা এক জাতিগোষ্ঠী থেকে আরেক জাতিগোষ্ঠী এই বাংলাকে শোষণ করে গেছে বা বাংলাতে রাজত্ব করে গেছে। বাংলার প্রায় 4000 বছরের ইতিহাস এবং সংস্কৃতি রয়েছে এই বাংলায়। তবে বাংলা ভাষার বয়স হয়তো 1000 বছর, কিন্তু বাংলার সংস্কৃতি, কালচার, পোশাক আশাক, খাওয়া দাওয়া সমস্ত কিছুর কিন্তু একটা ইতিহাস রয়েছে প্রায় 4000 বছরের। তবে এই 4000 বছরের প্রথম দিকের যে সমস্ত শাসকরা রাজত্ব করে গেছে তাদের মধ্যে 1 নম্বর ছিল শশাঙ্ক, 2 নম্বর গোপাল এবং তার পরবর্তীকালে মৌর্য বংশ, সেন বংশ এবং গুপ্ত বংশ পরবর্তীকালে ধীরে ধীরে তারা শাসন ব্যবস্থা চালিয়ে গেছে। বাঙালির প্রথম স্বাধীন রাজা ছিলেন কিন্তু শশাঙ্ক। শশাঙ্ক একজন শক্তিশালী রাজা হলেও 606 খ্রিস্টাব্দ থেকে 637 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন শশাঙ্ক। সম্ভবত তিনি গুপ্ত সম্রাটদের আমলে একজন সামন্ত রাজা ছিলেন। তবে তিনি বৌদ্ধ বিদ্বেষী হওয়ায় তার রাজত্বকালে অনেক বৌদ্ধ মন্দির ধ্বংসও করেছিলেন, কারণ তিনি ছিলেন শিবের উপাসক। 637 খ্রিস্টাব্দে শশাঙ্কের মৃত্যুর পর প্রায় 150 বছর বাংলার পরবর্তী কোনো রাজা না থাকায় বাংলায় চলতে থাকে আত্মকলহ, গৃহদ্বন্দ্ব, গুপ্ত হত্যা, অত্যাচার, যেখানে গরিব মানুষদের দুর্দশার শেষ নেই। পরবর্তীকালে এক নতুন রাজার সূর্যোদয় হয়, নাম গোপাল। গোপাল ছিল পাল বংশের প্রতিষ্ঠাতা। তবে গোপাল পাল বংশের প্রতিষ্ঠা করলেও কিন্তু আরও দুজন পাল বংশের শক্তিশালী রাজা ছিলেন। 1 নম্বর হচ্ছে ধর্মপাল, 2 নম্বর হচ্ছে দেবপাল। এই ধর্মপাল, দেবপাল পরবর্তীকালে এই পাল বংশটাকে রাজত্ব করে গেছেন এবং বাংলাটাকে রাজত্ব করে গেছেন। তবে পাল বংশের যদি স্থায়িত্বকাল আমরা ধরি, বাংলাতে পাল বংশ রাজত্ব করেছে প্রায় কিন্তু 400 বছর। আসলে তবে একটা মজার বিষয় কি জানেন, তখনও পর্যন্ত কিন্তু বাংলার যে নাম বা এই পশ্চিমবঙ্গ বলুন কিংবা বাংলা, এই নামকরণটাই হয়নি। আসলে বাংলার যে নামকরণ তার উৎপত্তিগত দিক থেকে যদি আমরা দেখতে চাই তাহলে কিন্তু তার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে দক্ষিণ এশিয়ার একটি নথিপত্রে দেখা গেছে যে ওই নথিপত্রে লেখা ছিল বাঙ্গাল দেশ নামে এই অঞ্চলটির নামকরণ। তবে সঠিকভাবে না জানা গেলেও পরবর্তীকালে 1352 খ্রিস্টাব্দে ইলিয়াস শাহ কিন্তু বাংলার এই নামকরণ দিয়েছিলেন বাংলা। তবে পর্তুগিজদের ভাষায় বা পর্তুগিজরা এই বাংলা নামটি উচ্চারণ করতে না পেরে তারা বাঙ্গালা নামটা করতেন। এই বাঙ্গালা থেকেই কিন্তু পরবর্তীকালে এই ইংলিশে বেঙ্গল নামটি এসেছে।
বাংলার রাজত্ব কিন্তু শুরু হয় প্রথম মুঘল সম্রাট বাবরের রাজত্বকাল থেকে। অর্থাৎ 1529 সালে বাবর ঘরঘরার যুদ্ধের সময় শাহী বাংলার সুলতান নাসিরুদ্দিন নুসরত শাহকে পরাজিত করেন। এরপর থেকে বাবর বাংলার কিছু অংশ তার দখলে আনতে শুরু করে। বাবরের পুত্র হুমায়ুন বাংলার গৌড় রাজ্য দখল করেন। হুমায়ুন পরবর্তী 6 মাস ওই জায়গায় অবস্থানও করেছিলেন বাংলাকে দখল করার জন্য। 1576 সালে রাজমহলের যুদ্ধে বাংলার সুলতান দাউদ খান কররানীর পরাজয়ের পর মুঘল সম্রাট আকবর ঘোষণা করেন বাংলা, বিহার, উড়িষ্যা, মায়ানমার পর্যন্ত তার দখলাধীন। তখন বাংলা বলতে ছিল বিহার, উড়িষ্যা, পশ্চিমবাংলা এবং বাংলাদেশ সম্পূর্ণ মিলে। তবে তপন রায় চৌধুরীর মতে বাংলায় মুঘলদের শাসন ব্যবস্থা শুরু হয়েছে কিন্তু 1594 খ্রিস্টাব্দের পরে। পরপর চলতে থাকে বাংলার একের পর এক নগর এবং এলাকা শাসন চালানোর কাজ। 1610 সালে মুঘলরা ঢাকায় সাম্রাজ্যবাদী মহানগর গড়ে তোলে, যেখানে ছিল বাগান, দুর্গ, সমাধি, প্রাসাদ এবং মসজিদ। এমনকি সম্রাট জাহাঙ্গীরের প্রতি সম্মান জানিয়ে জায়গাটির নামকরণও করা হয় জাহাঙ্গীরনগর। পরবর্তীতে ঢাকা ছিল তখনকার মুঘল আমলের বাণিজ্যিক রাজধানী। 1666 খ্রিস্টাব্দে মুঘলরা চট্টগ্রাম যুদ্ধে পুনরায় জয়লাভ করলে তারা ওই জায়গাটি দখল করে নেয় এবং জায়গাটির নামকরণও দিয়ে দেয় ইসলামাবাদ। এই 1576 সাল থেকে 1717 সাল পর্যন্ত সময়টা বাংলার মুঘল সুবেদার দ্বারা পরিচালিত হতো। রাজপরিবারের সদস্যরা এই পদে নিযুক্ত হতেন। ঔরঙ্গজেবের সময়কালে শায়েস্তা খান আমন্ত্রণ জানায়, এক হচ্ছে ব্রিটিশ বণিক এবং দু নম্বর হচ্ছে ফরাসি বণিক। এদের দুজনকেই বাংলাতে আমন্ত্রণ জানায় 1707 সালে ইব্রাহিম খান। তবে ভুলটা হয়ে যায় এবার। খাল কেটে কুমির আনার গল্পটা হয়তো আমরা প্রত্যেকেই জানি, তবে আমার মতে মুঘলরা হয়তো সেই ব্যাপারটা অতটা জানতো না, যে কারণে সুবেদার ইব্রাহিম খান ব্রিটিশ এবং ফরাসি বণিকদেরকে আমন্ত্রণ জানালেন বাংলাতে ব্যবসা করার জন্য। শেষ সুবেদার যুবরাজ আজিম উস শাহ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কলকাতায় ফোর্ট উইলিয়াম এবং ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে চন্দননগরে ফোর্ট আর্লেন্স এবং ওলন্দাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে চুঁচুড়ায় দুর্গ নির্মাণের অনুমতি দেন। ব্যাস, এরপর আর কি, তিনটি কুমির প্রত্যেকেই নেমে পড়েছে তাদের জলে। এবং তবে এই তিনটি কুমিরকে জালে ফেলার জন্য সিংহাসনে বসলেন 1717 সালে মুর্শিদ কুলি খাঁ। তারপর তিনি তার রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তর করে পরবর্তী বংশানুক্রমে বাংলা, বিহার এবং উড়িষ্যা নবাব পদে যুক্ত হয়। মুর্শিদ কুলি খাঁয়ের পরবর্তীকালে যে সমস্ত স্বাধীন নবাবরা ছিলেন তাদের মধ্যে ছিলেন সুজাউদ্দিন মোহাম্মদ খান, মোহাম্মদ আলীবর্দী খান, মোহাম্মদ সিরাজ উদ্দৌলা। বংশ পরম্পরায় যে কুমিরকে তারা রাজপ্রাসাদের অন্তরালে পুষে রেখেছিলেন সেই কুমির কিন্তু এবার প্রস্তুত শিকার করার জন্য। অর্থাৎ 1756 সাল সিংহাসনে বসে আছেন নবাব সিরাজ উদ্দৌলা। নবাব সিরাজ উদ্দৌলা 1756 সালে কলকাতার ফোর্টে রবার্ট ক্লাইভের বিরুদ্ধে একটি যুদ্ধ ঘোষণা করেন। পরবর্তীতে 1757 সালে তা পলাশির যুদ্ধের রূপ নিয়ে সিরাজ উদ্দৌলাকে সরিয়ে হাতের পুতুল করে রাখা মীরজাফরকে বাংলার নবাব সিংহাসনে বসান, যা বাংলার শেষ স্বাধীন নবাবের অবসান, অর্থাৎ বাংলায় ব্রিটিশ শাসন ব্যবস্থার সূচনার উৎসবের আয়োজন প্রস্তুত। এইভাবেই শুরু হলো বাংলা থেকে মুঘল সাম্রাজ্যকে হাঁটিয়ে ব্রিটিশদের শাসনাধীন ব্যবস্থাপনা। এর পরবর্তী যে স্টেপে আমরা আলোচনা করব তা হচ্ছে 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত পরবর্তী সময়। 1757 সালে পলাশী যুদ্ধে ছিটে ফোটাও কোনো যদি সন্দেহ বেঁচে থাকে, তা 1764 খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধের মধ্যে দিয়ে কিন্তু ব্রিটিশরা তা দূর করে দেয়। অর্থাৎ তারা কোনো রকম নবাবকে সিংহাসনে না বসিয়ে সম্পূর্ণরূপে তারা একচেটিয়া ব্যবসা বাণিজ্য করতে লাগলো এই বাংলাতে, এবং তারা তাদের নিজেদের মতো করে শক্তিশালী রাজ্য সেনাবাহিনী তৈরি করতে লাগলো এই বাংলাতে। ধীরে ধীরে তারা এই বাংলার কলকাতাকে একটা সম্পূর্ণ রাজধানীতে পরিণত করতে লাগলো এবং তার পরবর্তীকালে বাংলা প্রদেশ ছিল ভারতের একটি মূল প্রশাসনিক বিভাগ। ব্রিটিশ সরকার সারা ভারতবর্ষকে আঙুলের ডোগাতে ঘোরাতেন এই কলকাতায় বসে। আমি আবারও বলছি, ব্রিটিশ সরকার সারা ভারতবর্ষকে আঙুলের ডোগায় ঘোরাতেন এই কলকাতায় বসে। অর্থাৎ ব্রিটিশরা এই কলকাতা থেকেই সম্পূর্ণ ভারতবর্ষকে পরিচালনা করতেন। বিংশ শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত কলকাতা ছিল ভারতের রাজধানী। 1850 সালের পর থেকে ব্রিটিশ কোম্পানির আর্থিক সংকট দেখা দেয়, আর সেই সুযোগ এবং ব্রিটিশদের দুর্বলতাকে কাজে লাগিয়ে এই বাংলা থেকেই শুরু হয় ভারতীয় স্বাধীনতা আন্দোলনের মূল কাজ, অর্থাৎ যা বাংলার নবজাগরণ নামে পরিচিত। ধীরে ধীরে শুরু হয় ভারতীয়দের সঙ্গে ব্রিটিশদের বিভিন্ন প্রান্তে লড়াই। চলতে থাকে গোলাবারুদ, বোমা এবং প্রাণ হারাতে থাকে ধীরে ধীরে এক এক করে স্বাধীনতা সংগ্রামী। বাংলার প্রদেশগুলির 1900 সালের সরকার স্বাধীনতা সংগ্রামের লড়াইয়ের মূল কেন্দ্র। ক্রমশ বাড়তে থাকে লড়াই এবং অধিকার দখলের চেষ্টা ভারতে তৈরি হতে লাগলো। ধীরে ধীরে শুরু হতে থাকে ভারতীয়দের সঙ্গে ভারতের বিভিন্ন প্রান্তে ব্রিটিশদের সঙ্গে লড়াই এবং শুরু হতে থাকে বিভিন্ন সামাজিক এবং তার সঙ্গে তৈরি হতে থাকে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী দল। তবে ধীরে ধীরে ভারতের বিভিন্ন জায়গায় গোলাবারুদ, বোমা বিস্ফোরণ এবং আতঙ্ক, মারামারি, লড়াই সমস্ত কিছু কিন্তু এরপর থেকে লেগেই থাকতো। অর্থাৎ ভারতীয়রা শুরু করতে থাকে সমস্ত ধরনের স্বাধীনতা সংগ্রামের লড়াই, যা কিন্তু সম্পূর্ণরূপে তৈরি হতো এই বাংলা থেকে। 1900 সালের সময়কাল স্বাধীনতা সংগ্রামের লড়াইয়ে মূল কেন্দ্রবিন্দু ছিল কিন্তু এই বাংলা। ক্রমশ বাড়তে থাকে লড়াই এবং অধিকার দখলের চেষ্টা ভারতে তৈরি হতে লাগলো এবং তার সাথে তৈরি হতে লাগলো বিভিন্ন রাজনৈতিক দল। অর্থাৎ স্বাধীনতা সংগ্রামের আগেই কিন্তু ভারতবর্ষে প্রায় অনেক দল তৈরি হয়ে গিয়েছিল। তবে মূল সমস্ত দলের লক্ষ্য ছিল কিন্তু ভারতকে স্বাধীন করা। ধীরে ধীরে সেই দিন ঘনিয়ে আসলো। তারপর ব্রিটিশ সরকার আরও দুর্বল থেকে দুর্বলতর হতে লাগলো। পরবর্তীতে 1947 সালে স্বাধীন হলো আমাদের এই ভারতবর্ষ এবং স্বাধীন হলো আমাদের এই বাংলা।
বন্ধুরা, এই ছিল এই পর্বের মূল আলোচনা, অর্থাৎ 1500 সাল থেকে বর্তমানে 1947 সাল পর্যন্ত যে ভারতবর্ষে কোন শাসন ব্যবস্থা চলেছিল এবং কোন শাসকরা সবথেকে বেশি প্রভাবশালী ছিল তার সম্পূর্ণ কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। এরপরে যদি আপনারা 1947 সালের পরবর্তী বর্তমান সময়কাল পর্যন্ত যে কোন রাজনৈতিক দল কতটা প্রভাবশালী ছিল এবং বর্তমানে কোন রাজনৈতিক দল কতটা প্রভাবশালী তার সম্পর্কে আপনারা জানতে চান, তাহলে কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব 1947 সালের পরবর্তীকালের ইতিহাস এবং 1947 সালের পরবর্তী রাজনৈতিক দলগুলিকে নিয়ে ভিডিও বানানো। তো চলুন, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।